আমি আল্লাহর কাছে প্রথমে মাফ চাইছি যে আমি এত ডিজার্ভ করি না, যত কিছু বলা হয়েছে, তো মনে মনে এনজয় করেছি, এটার জন্য আমার কাছে মাফ চাই যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়। আমি জানা তা হয়তো অনেক কিছু বলা হয়েছে, প্রাপ্য না হওয়া আমি পেয়েছি, এটা উপভোগ করেছি, আল্লাহ যেন আমাকে এটা ক্ষমা করে দেয়। আমি প্রথমে শ্রদ্ধা জানাচ্ছি এই জুলাই বিপ্লবের শহীদ এবং গাজী যারা আহত হয়ে বা অক্ষত অবস্থায় বেঁচে আছেন, এবং সমস্ত দেশবাসীর প্রতি যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যদি আন্দোলন না করত, আমার প্রায় সত্তর হাজার ঘন্টা আরও কতদিন দীর্ঘায়িত হতো, ওখানে আমার মৃত্যু হতো কিনা আমি জানি না। আমি আল্লাহর দুনিয়া দেখছি, আকাশ, চাঁদ, সূর্য, মেঘ, বৃষ্টি, মাটি, গাছ দেখতে পাচ্ছি, দেখতে পাতাম না। আমি আজান শুনছি, অনেক দিন গেছে আমি আজান শুনতে পাইনি দেখে আমার চোখে ঝরঝর করে পানি পড়ছে। ভেন্টিলেটর ফাঁক দিয়ে একটু বৃষ্টির ফোঁটা দেখা যেত, ওটা দেখার জন্য আমি তাকিয়ে থাকতাম যে ফোঁটা দিয়ে দেখা যায়, ওই ভেন্টিলেটর পরে বন্ধ করে দিয়েছিল। তো যাদের ত্যাগের মাধ্যমে আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পেরেছি, বাংলাদেশ মানুষ মুক্তভাবে কথা বলতে পারছেন, মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছে, তাদের প্রতি ঋণ আমার আমার পরিবারের জাতির কোনোদিন শেষ হবে না। আমি আরো শ্রদ্ধা জানাই যারা আমার আট বছরে বিভিন্নভাবে আমার মুক্তির জন্য মিডিয়া ক্যাম্পেইন করেছেন দেশ বিদেশে, যারা গোপনে চেষ্টা করেছেন, যারা জনমত গড়ে তুলেছেন, তাদের প্রতি, যারা পাঁচ তারিখ রাতে হাসিন চলে গেছে, কারণ হাসিন সহ আরও যারা ডিজিএফআই গেটে গিয়ে আমার মুক্তির জন্য চিৎকার চেঁচামেচি করেছিল, তাদের প্রতি, আরও যত শহীদ গাজী, আরও যারা গুম হয়েছেন সবার পরিবারের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমি এটা আমার জীবনের প্রথম পাবলিকেশন করা বই, তো আমার শ্রদ্ধেয় প্রশিক্ষক যেন আমিরুল করিম বলে গেছে, আমি সেনাবাহিনীতে অসংখ্য গবেষণাপত্র লিখেছি, আমার মনে হয় আমার জানার মতে আর কোনো ব্যক্তি এত লেখেননি। স্যার যেটা বলেছেন অফিসারদের ট্রেনিং থেকে শুরু যে কোনো এক্সারসাইজ, পেপার লেখা, সামহাও the other আমার সিনিয়ররা, আমার ব্রিগেড কমান্ডার আছেন এখানে, যেমন শামীম, আমি ওনার চাকরি করেছি, আমি সবসময় সব কিছুতে জড়িত থেকেছি, লেখালেখি অসংখ্য করেছি, কিন্তু সবই ইংরেজিতে ছিল, বাংলায় লিখিনি। কিন্তু আমি বাংলায় দুর্বল ছিলাম না, ডিগ্রি পরীক্ষায় আমি বাংলা ইংরেজি দুটোতেই হাইয়েস্ট পেয়েছি আর কি। তো আমি বাংলায় দুর্বল ছিলাম না, কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে যদি ইংরেজি, আমি ইংরেজি লিখেছি। বাংলায় লেখার অভিজ্ঞতা আমার বন্দিখানায়, ওখানে আমি পয়সার একটা বই লিখেছিলাম। আমার অনেক কষ্টে রাত জেগে জেগে এই মানসিক যন্ত্রণা নিয়ে আমি পয়সার একটা বই লিখেছিলাম, আমার সব পুড়িয়ে ফেলেছে। একত্রিশ আগস্ট দুই হাজার একুশ তারিখে তারা সব নিয়ে পুড়িয়ে ফেলেছে। এরপরে মুক্তির পরে আমাকে অনেকে বলেছে আপনি লেখালেখি করেন, বাট প্রাথমিক অবস্থায় তো সম্ভব ছিল না।
এরপরে আস্তে আস্তে আমার প্রকাশক মিনহাজ সাহেব, উনি বরাবর আমার পিছিয়ে লিখেছিলেন, জোকের মতো লিখেছিলেন, এবং আমার এটা প্রকাশে ওনার চেষ্টা অনেক বেশি। আমি শুধু কম্পোজ করেছি, বাকি সব কিছু উনি করেছেন। ওনার প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি লিখেছি আত্মপ্রচারের জন্য না, যারা আমাকে চিনেন, আমার সেনাবাহিনী জানেন, আমি কোনোদিন আত্মপ্রচার করি না, করতে চাই না, করিনি, পছন্দ করি না, এখনও করি না। কোনো অনুষ্ঠানে গেলে আমি কথা বলতে চাই না। ওই দিন রাওয়াত পাঁচ তারিখে রাওয়াতের র্যালি হয়েছিল, আমাকে জোর করে টেনে স্টেজে দাঁড় করে দেওয়া হয়েছে। আমার কাজ আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করি আর আমার নিজের সন্তুষ্টির জন্য করি। আমি সাধ্যমতো চেষ্টা করি, যারা আমাকে কাছে দেখেছেন তারা জানেন। আমি লিখেছি এটা মূলত ফ্যাসিবাদের মুখোশ উন্মোচন করার জন্য। ফ্যাসিবাদের কারা দালাল দোসর ছিল, তারা কারা, কিভাবে রাজনৈতিক দলগুলো নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সেনাবাহিনীর সামরিকরণ করে সামরিকরণ করে কিছু বিপদগামী অফিসারকে দিয়ে এই দেশের নির্যাতন জুলুম করেছে, এগুলো মানুষের তুলে ধরতে চেয়েছি। এবং ভবিষ্যতে যারা বিভিন্ন বাহিনী প্রধান হবে, যারা দেশের প্রধান হবেন, তাদের জন্য কিছু বার্তা দিয়েছি আমি। আমি বইয়ের বিস্তারিত যেতে চাই না, আমার আইন করে বর্ণনাতে যেতে চাই না, আপনাদের ধৈর্যের শেষ সীমায় পৌঁছেছেন আমি জানি। এটা পাতায় পাতায় আপনারা পাবেন যে মানুষ কি অসহায় থাকে। যে সৈনিক আমার বুট পালিশ করে দিয়েছে, তার নাতির বয়সী ছেলেরা আমাকে যেভাবে ধমক দিয়েছে, সহ্য করা যায় না। কষ্টে আমি দুদিন খেতে পারিনি। আমার সন্তানের ছোট বয়সী বিশ বাইশ বছর ছেলে আমার চোখ রাঙিয়ে কথা বলছে, ধমক দিয়ে কথা বলছে, হুকুম হিসেবে কথা বলছে। যারা বাহিনী চাকরি তারা ভালো জানেন এটা। ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিবাদ না আসে, ভবিষ্যতে যেন কোনো আমাদের সামরিক বাহিনীতে কেউ ফ্যাসিবাদের দোসর না হয়। আমি শেষের দিকে যে পাঁচজন ডিজি ছিল এই পাঁচ বছর আট বছরে, যারা আকবর, আবেদিন, সায়েফ, শামস, হামিদ, পাঁচজন নাম নিয়ে বলেছি, তোমরা আমার ছোট ভাইয়ের মতো ছিলে, আমি তোমাদের ট্যাকটিক্স শিখেছি, তিনজন আমার ছাত্র, তোমাদেরকে আমি রণকৌশল শিখেছি, তোমরা জেনারেল হয়েছ, কিন্তু তোমরা আল্লাহকে ভুলে গিয়ে আরেকজনকে প্রভু মেনেছ। আল্লাহ বলছে আমি জালিমকে আমি জালেম হারাম করেছি, তোমরা আল্লাহকে ভুলে গিয়ে করেছো। কেন করেছো? চাকরির জন্য করেছো। চাকরি গেলে খাবো কি, তার মানে তোমরা তাকে রিজিক দাতা মনে করেছো, আল্লাহকে না মনে করে। তোমরা অন্ধ আনুগত্য করেছো। ইসলামের অন্ধ আনুগত্য নেই, রাসূল অন্যায় কাজে আনুগত্য নেই রাসূল বলেছেন। আজকে কোথায় আছো তোমরা? এখন পালিয়ে বেড়াচ্ছ হুলিয়া মাথায় নিয়ে, তোমাদের স্ত্রী সন্তান স্বজনরা তো কাউকে মুখ দেখাতে পারছে না।
তোমার এই স্বজনদেরকে এই বিড়ম্বনার মধ্যে ফেলার কি অধিকার ছিল তোমাদের? কি পেলে তোমরা দুনিয়ায়? তোমরা তো দুনিয়া হারালে, আখেরাতে আল্লাহর কাছে তোমাদের কি শাস্তি হবে আল্লাহ জানে। আমি আশা করি যারা ভবিষ্যতে বিভিন্ন বাহিনী প্রধান হবে, বিভিন্ন দায়িত্বশীল পর্যায়ে থাকবেন, তারা যেন এদের কিছু মেসেজ নেয়। যারা ভবিষ্যতে যারা রাষ্ট্র চালাবে, রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব থাকবে, তারাও যেন এত কিছু বার্তা পায়। এটাই আমার উদ্দেশ্য, যেন আমরা সুন্দর সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ বাংলাদেশে থাকতে পারি। এবং আমি একজন জেনারেলের নাম বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে যেভাবে সামরিকরণ করা হয়েছে, রাজনীতিকরণ করা হয়েছে সামরিক বাহিনীতে, তার প্রতিবাদে একজন জেনারেল প্রতিবাদ করেছিলেন যে পলিটিসাইজেশন করে ভালো অফিসারকে পদোন্নতি না দেওয়া, প্রতিবাদ করে একজন অফিসার তিনি পদত্যাগ করেছিলেন, জেনারেল সাহুল আফজাল। আমি বইয়ের মধ্যে বলেছি, স্যার স্যালিউট, I wish সব সেনাপ্রধানদের ওই গাটসটা থাকতো।